তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে এবং এখান থেকে আপনাদেরকে একটি একটি করে বিষয় দেখাবো কিভাবে ইনস্ট্রিম অ্যাড সেট করার আগে আপনারা আপনাদের facebook পেজটি রিভিউ করে নেবেন যে আসলে আপনাদের facebook পেজের মধ্যে কোনো সমস্যা আছে কিনা। তো সর্বপ্রথম যে কাজটি করতে হবে, দেখুন এখান থেকে আমাদের facebook পেজের 3 লাইন যে অপশনটি আছে এখান থেকে আপনাদের 3 লাইন অপশন থাকবে, অথবা আপনাদের পেজের যে প্রোফাইল পিকচারটি আছে অথবা লোগো আমরা যেটি বলে থাকি সেটি অনেক সময় এখানে থাকতে পারে, 3 লাইন না থাকলেও। সর্বপ্রথম আমরা এই 3 লাইন এই অপশনটিতে ক্লিক করে দিব। এই 3 লাইন অপশনটিতে ক্লিক করার পর আমরা নিচের দিকে চলে আসব। দেখুন এখানে এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। আসার পর এখানে একটু স্ক্রল ডাউন করে আপনারা নিচের দিকে এভাবে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে একটি অপশন দেখতে পাবেন, হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটি অপশন আছে। এই হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনটিতে ক্লিক করতে হবে। হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনটি ক্লিক করার পর এরকম একটি নতুন আরও একটি ইন্টারফেস আপনাদের সামনে খুলে যাবে। এই নতুন ইন্টারফেসটি আসার পর এখান থেকে নতুন আরও একটি বিষয় দেখতে পাবেন, এখান থেকে সাপোর্ট ইনবক্স। এই সাপোর্ট ইনবক্সের মধ্যে আমাদেরকে প্রবেশ করতে হবে। এই সাপোর্ট ইনবক্সের মধ্যে আমি যখন ক্লিক করব, ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। দেখুন এখান থেকে দুইটি বিষয় আপনারা এখান থেকে দেখতে পাবেন, রিপোর্ট অ্যাবাউট আদার্স এবং your alerts. আপনাদেরকে your alerts এই বিষয়টিতে সর্বপ্রথম খেয়াল করতে হবে বা এর ভিতরে প্রবেশ করে দেখতে হবে এখানে কোনো প্রবলেম আছে কিনা। তো আমি এখান থেকে ইওর অ্যালার্টসের মধ্যে প্রবেশ করছি। ইওর অ্যালার্টসের মধ্যে আসার পর দেখুন এখান থেকে নো ভায়োলেশন দেখাচ্ছে, thank you for helping keep Facebook safe for everyone. আপনি এখান থেকে কোনো ইস্যু আপনার facebook পেজের মধ্যে নেই সেটি সর্বপ্রথম এখান থেকে দেখতে পাবেন। পরবর্তীতে আমাদেরকে আরও যে অপশনগুলো চেক করতে হবে সেটি করার জন্য আমরা এখান থেকে ব্যাক করে আসবো। ব্যাক করে আসার পর আমরা আমাদের Facebook এর যে মূল ইন্টারফেসটি আছে সেই মূল ইন্টারফেসের মধ্যে এখানে চলে আসবো। দেখুন এখানে আমাদের যে লোগোটি আছে এই লোগোর উপর আমরা ক্লিক করে দিব। এই লোগোর উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের যে ম্যানেজ অপশনটি আছে এই ম্যানেজ অপশনে ক্লিক করব। আপনাদের অনেক সময় ভিউ টুল অথবা ড্যাশবোর্ড এই জাতীয় লেখা থাকতে পারে, সেখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আসার পর আপনারা নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসলে এখান থেকে একটি বিষয় আপনারা দেখতে পাবেন। দেখুন এখান থেকে পেজ রিকমেন্ডেশন নামে একটি অপশন আছে। এখানে এই পেজ রিকমেন্ডেশন এই অপশনটিতে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এই পেজ রেকমেন্ডেশনের মধ্যেই আমাদের কিন্তু গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আছে। এই কয়েকটি বিষয় সর্বপ্রথম আমাদেরকে দেখতে হবে। দেখুন আমাদের এই পেজটি লোড নিচ্ছে, লোড নেওয়া হলে আমরা ফিরে আসছি। দেখুন তো বন্ধুরা, দেখুন আমাদের পেজটি লোড নেওয়ার পর এরকম একটি অপশন আমাদের সামনে চলে আসবে। এরকম অপশনটি আসার পর সর্বপ্রথম যে বিষয়টি খেয়াল করবেন, এখানে পেজ রেকমেন্ডেশন এই লেখাটি আছে কিনা। যদি আপনাদের এই অপশনটি না থাকে তাহলে কিন্তু আপনাদের মনিটাইজেশনটি পেতে সমস্যা হবে। এবং পরবর্তীতে আরও একটা বিষয় খেয়াল করবেন, দেখুন এখানে একটি পতাকার মতো আছে এবং ভিতরে একটি স্টার আছে সাদা। এই যে স্টারটি আছে এখন কিন্তু এটি ঠিক আছে। যদি আপনাদের স্টারের মধ্যে এরকম কোনো ক্রস মার্ক থাকে বা কোনো টান থাকে তাহলে কিন্তু আপনার facebook পেজের সমস্যা আসে আছে তাহলে সেই সমস্যাটি আগে সলভ করতে হবে, তারপরে আপনাকে আপনার facebook পেজটি মনিটাইজেশনের জন্য আবেদনে পাঠাতে হবে। তারপরে এখান থেকে বিস্তারিত বিষয় দেখতে পাচ্ছেন, রিসোর্স অ্যান্ড টুলস নামে যে অপশনটি আছে এই বিষয়টিতে ক্লিক করে এর ভিতরে প্রবেশ করতে হবে। এর ভিতরে যদি আমরা প্রবেশ করি, এখানে প্রবেশ করার পর দেখুন এখানে রেকমেন্ডেশনের যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো চাইলে আপনি পড়ে নিতে পারেন। এরপর আমরা এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর এখান থেকে পেজ স্ট্যাটাস নামে একটি অপশন আছে, এই পেজ স্ট্যাটাস এই অপশনটিতে ক্লিক করে দিবেন। পেজ স্ট্যাটাস এই অপশনটিতে ক্লিক করার পর এখান থেকে বিস্তারিত বিষয়গুলো দেখবেন। দেখুন এখানে এই বিষয়গুলো আপনাদেরও ঠিক সেম এরকম আছে কিনা অবশ্যই এটি চেক করবেন। চেক করার পরে মনিটাইজেশনের জন্য আবেদন করবেন। তো এখান থেকে সর্বপ্রথম দেখুন এখানে গ্রিন টিক মার্ক আছে, অবশ্যই কিন্তু এটি গ্রিন টিক মার্ক থাকতে হবে। যদি ইয়েলো অথবা রেড থাকে তাহলে সেক্ষেত্রে মনিটাইজেশনের সময় সমস্যা আসতে পারে। তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন good news no violation to show, এই বিষয়টি সর্বপ্রথম আপনাদেরকে দেখতে হবে যে এই বিষয়টি আপনাদেরও আছে নাকি। যদি এখানে নো ভায়োলেশন টু শো এই লেখাটি না থেকে ভায়োলেশন আছে এরকম কোনো কিছু বিষয় লেখা থাকে তাহলে কিন্তু মনিটাইজেশন অন করতে পারবেন না। তারপরে এখান থেকে নিচের দিকে একটি বিষয় দেখতে পাচ্ছেন ইলিজেবল টু মনিটাইজ, এই বিষয়টি আপনাদেরকে এখানে থাকতে হবে। যদি আপনাদের এখান থেকে রেস্ট্রিক্টেড মনিটাইজেশন থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের facebook পেজের মধ্যে মনিটাইজেশনটি অন করতে পারবেন না। এই বিষয়গুলো কিন্তু আপনাদেরও ঠিক এরকম ওকে থাকতে হবে। এরপরে আমরা নিচের দিকে ক্লিক করব। নিচের দিকে ক্লিক করার পর এখান থেকে মনিটাইজেশন নামে একটি অপশন আছে, এই মনিটাইজেশন যে অপশনটি আছে এই মনিটাইজেশন অপশনের উপর ক্লিক করব। এই মনিটাইজেশন অপশনের উপর ক্লিক করার পর এখানে যদি আমাদের facebook পেজের মধ্যে কোনো প্রকার ইস্যু থেকে থাকে সেটি কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। তো বন্ধুরা দেখুন এখান থেকে আমার facebook পেজের মধ্যে কোনো প্রকার ইস্যু নেই, এখান থেকে শুধুমাত্র পেজ not eligible এটি আছে। এই পেজ not eligible এখন প্রত্যেকের পেজের মধ্যেই বর্তমানে রয়েছে। এটি আসলে কোনো সমস্যা নয়, এটি facebook এর কোনো সমস্যা হতে পারে, যার কারণে অনেকের facebook পেজের মধ্যে এটি কিন্তু চলে আসছে। তো বন্ধুরা এটি যদি এরকম থাকে তাহলে কোনো সমস্যা নেই। যদি এখান থেকে লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট অথবা অন্যান্য facebook এর যে ভায়োলেশন আছে, কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন অথবা আরও অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো যদি থাকে তাহলে কিন্তু আপনার মনিটাইজেশনটি অন হবে না। তো এখান থেকে আমরা ব্যাক করব। ব্যাক করার পর আবার আমরা ইলিজেবল টু মনিটাইজ ব্যাক করার পর একদম আমরা আমাদের facebook এর যে মনিটাইজেশন অপশনটি আছে সেখানে চলে আসবো। আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে দেখুন এখানে এই যে মনিটাইজেশনের যে অপশনটি আছে এই অপশনের ভিতর আবার আমরা চলে আসব। এখানে আসার পর আমি মনিটাইজেশনে ক্লিক করব। মনিটাইজেশনে ক্লিক করার পর আমরা এখান থেকে দেখব যে আসলে কোন বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আমরা সর্বপ্রথম দেখে নেব। দেখুন এখান থেকে আমাদের যে ইনস্ট্রিম অ্যাডের সেট আপ বাটনটি এসেছে, এটি কিন্তু অলরেডি সেট আপ বাটন চলে এসেছে। এখান থেকে আমার facebook পেজের মধ্যে শুধুমাত্র এই ইনস্ট্রিম অ্যাডের সেট আপ বাটনটি এখান থেকে এসেছে। নিচে star, ads on reels, bonus অথবা লাইভ অ্যাডস যেটি আছে এটি কিন্তু এখন পর্যন্ত কোনোটাই এনাবল হয়নি। তো বন্ধুরা আপনারা হয়তো অনেকেই মনে করতে পারেন যে স্টার সেট আপ তো সবার আগে আসার কথা, স্টার সেট আপ সবার আগে না এসে কেন ইনস্ট্রিম অ্যাড সেট আপটি চলে আসলো। তো বন্ধুরা ইনস্ট্রিম অ্যাড সেট আপটি সবার আগে আসার কারণ হলো এই যে ভাইয়ের পেজটি আমি নিয়েছি আজকে সেট আপ করার জন্য, এই ভাইটি এই facebook পেজটি গ্রো করেছে মাত্র এক মাসের মধ্যে, যার কারণে facebook এর স্টারের যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়া কিন্তু পূরণ হওয়ার জন্য এক মাস সময় প্রয়োজন হয়, যার ফলশ্রুতিতে এখনও এক মাস না হওয়ার কারণে এখান থেকে স্টার মনিটাইজেশনটি আসেনি। তো বন্ধুরা, আপনারা হয়তো আবারও প্রশ্ন করতে পারেন যে একটি নতুন facebook পেজ খোলার এক মাসের মধ্যে তো মনিটাইজেশন টুলস আসে না। তো বন্ধুরা, এই ভাইটি facebook পেজটি অলরেডি খুলে রেখে দিয়েছিল, রেখে দেওয়ার পর যে মাসে কাজ শুরু করে তার পরবর্তী মাসে কিন্তু facebook এর যে ইনস্ট্রিম অ্যাডের ক্রাইটেরিয়া আছে সেটি কিন্তু ফুলফিল হয়ে গিয়েছে, যার ফলশ্রুতিতেই তিনি কিন্তু দ্রুত এই অ্যাডস অন ইনস্ট্রিম অ্যাডের সেট কিন্তু পেয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই বিষয়গুলো যদি আপনাদের ফুলফিল থাকে তবে আপনারা মনিটাইজেশনের জন্য facebook এর কাছে পাঠাবেন। আর অবশ্যই আরও একটা বিষয় মনে রাখবেন যেটি আপনাদেরকে অবশ্যই জানতে হবে, সেটি হলো এখান থেকে আমি চলে আসব, আসার পর আমাদের facebook এর যে ভিডিও দেখার সিস্টেমটি আছে এখান থেকে দেখুন এই যে ভিডিও অপশনটি আছে, এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর অবশ্যই একটি বিষয় দেখে নেবেন যে আপনার facebook পেজের মধ্যে যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো কয়টি ভিডিও আছে। অবশ্যই যদি বেশি ভিডিও না থাকে তাহলে কিন্তু এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের জন্য আবেদন করেও আপনি কিন্তু মনিটাইজেশন অন করতে পারবেন না। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন, যাতে করে আপনার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো যাতে 50 থেকে 60টি ভিডিও আপনার পেজের মধ্যে থাকে, তাহলে সেক্ষেত্রে ইনস্ট্রিম অ্যাড monetization পেতে সুবিধা হয়। তো বন্ধুরা, এই বিষয়গুলো অবশ্যই মনে রেখে তারপরে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের জন্য আপনি facebook এর কাছে আবেদন করবেন, তাহলে কিন্তু খুব দ্রুতই আপনি মনিটাইজেশনটি অন করে নিতে পারবেন facebook এর থেকে এবং আপনি কিন্তু ইনকাম জেনারেট করতেও শুরু করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।